এখন আমরা কবুতরগুলো ধরার ব্যবস্থা করতেছি। আমার ঢুকেই চোখ পড়লো এই ছাগলের বাচ্চা আর ছাগলের দিকে। এই যে মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে আমরা ভিতরে যাইতেছি, এই দেখেন রাজা হাঁস, রাজা হাঁসগুলোরে গোসল করার জন্য আপনার হাউস বানিয়ে দিছে মাশাআল্লাহ। এই যে হাতের ডান সাইডে এই জায়গায় আমরা গরু দেখতে পাচ্তেছি। ওই যে দুম্বা। গারল কোনটা রে ভাই?
গারল যে বড় লেজল আছে এটা।
আমরা আসছি আর সব বাইরে ঈদ আছে, মানে ছাড়া পায় খুশি, মানে ঈদের আনন্দ না ভাই? মানে ওরা তো ছাড়া পাইলে মানে অনেক খুশি হয়। এই জায়গায় দেখেন ছাগলটা কত সুন্দর, ছাগলটা একটু আদর করে নেই। বাহ, ছাগলটা লক্ষ্মী আছে, কি সুন্দর করে সামনে এসে দাঁড়া রয়েছে। আজকে বেরিয়েছি একজোড়া কবুতর কালেকশন করতে। তবে যে ভাইতে কবুতরগুলো কালেকশন করব ওই ভাই বলছে খামারে নিয়ে গরু, ছাগল, তারপর বিভিন্ন জাতের মুরগি, হাঁস, তারপর আপনার দুম্বা, গারল এই সবই দেখাইবো। এই জন্য ভিডিওটা শ্যুট করতেছি আপনাদের সবাই দেখানোর জন্য। এই সবই দেখতে পারবেন আপনারা, তবে একটু ধৈর্য নিয়ে ভিডিওর সাথেই থাকুন। কবুতরগুলো কালেকশন করার জন্য আমরা সবচেয়ে প্রথম আটি বাজার থেকে রিক্সা নিলাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আর আমাদের গন্তব্য হলো খোলামোড়া ঘাটের খানিকটা আগেই। এই ভাঙ্গাচোরা পথ অতিক্রম করে আমরা প্রকৃতির এই যে আনন্দ নিতে নিতে পুকুরের সাথে দিয়ে আমরা যেতেছি আমাদের গন্তব্যে। এই দেখেন আমরা গ্রামের ফিলটা নেওয়ার জন্য একদম পুরো আপনার খালের সাথে দিয়ে আপনার বালুর চর বা আপনার রাস্তা চারপাশে আপনার গাছ লাগানো এই পরিবেশের ভিতরে দিয়ে যাইতেছি। যে ভাইয়ের বাসায় কবুতর কালেকশন করতে যাইতেছি ওই ভাই আমার সাথেই আছে। তো ভাই বললো ওনার বাসায় যাওয়ার আগে ওনার পরিচিত আরেক ভাই আছে যারও একটা বড় খামার আছে, ওই জায়গায় আপনার বিভিন্ন জাতের মুরগি, বিভিন্ন জাতের ছাগল, দুম্বা, আরও নানান জাতের গরু আছে। তো ওইগুলো আগে আপনাদের দেখায়নি, পরে আমরা ভাইয়ের বাসায় যা কবুতরগুলো কালেকশন করবো। এই যে আমরা খামারটায় চলে আসছি, খামারের ভিতরে ঢুকলাম। এখন খামারে ঢুকেই চোখ পড়লো এই ছাগলের বাচ্চা আর ছাগলের দিকে। এই যে মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে আমরা ভিতরে যাইতেছি, এই দেখেন রাজা হাঁস, রাজা হাঁসগুলোরে গোসল করার জন্য আপনার হাউস বানিয়ে দিছে মাশাআল্লাহ। এখন আমরা খামারের আরও ভিতরে যাব আপনাদের ছাগল, গরু, তারপর গারল, দুম্বা এগুলা দেখানোর জন্য। এই যে আমরা যাইতেছি এখন। এই দেখেন কি সুন্দর একটা গলা ছিল মোরগ। এই যে গরুগুলা মাশাআল্লাহ। এই যে ভাই একটা গরুর বাচ্চা উঠাই দিল দেখানোর জন্য। এটা আপনারা যারা গরু বুঝেন তারা কমেন্টে জানাবেন গরুর বাচ্চাটা বড় হলে কেমন হবে। এই গরু দেখা শেষ করে আমরা উপরের দিকে উঠা শুরু করলাম আপনাদেরকে ছাগল, দুম্বা আর গারলগুলো দেখানোর জন্য। মাশাআল্লাহ।
ওই যে দুম্বা, গারল।
ওই যে দুম্বা। গারল কোনটা রে ভাই?
গারল এই যে বড় লেজল আছে এটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
গারল।
আরে পাটা, হ্যাঁ
পাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে, এই যে।
বাইরে এলে আরো বড় না।
আমরা আসছি আর সব বাইরে ঈদ আছে, মানে ছাড়া পায় খুশি, মানে ঈদের আনন্দ না ভাই? তাহলে ওরা তো ছাড়া পাইলে মানে অনেক খুশি হয়। এই জায়গা থেকে সব দেখা শেষ করে এখন আমরা ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি কবুতরগুলো নেওয়ার জন্য। এই যে বের হয়ে যাইতেছি এখন, এই যে লেয়ার থেকে নিয়ে সব মুরগি আছে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যে পৌঁছায় গেছি। এখন ভাইয়ের খামারে ঢুকবো, খামারে যা আছে সব দেখা তারপর কবুতরগুলো কালেকশন করে নিয়ে যাব। এই যে আমরা খামারের ভিতরে ঢুকে গেছি। খামারে ঢুকতেই এই যে হাতের ডান সাইডে এই জায়গায় আমরা গরু দেখতে পাচ্ছি, এগুলো সব দুধের গরু খামার। এখন আমরা ভিতরে দিকে যাব।
ওইটা কথা ভাই, এটা কোনো কথা নয়।
এই যে আমরা এখন ভিতরে চলে আসলাম, যে জায়গায় আপনার কবুতর, মুরগি আর গরু সবই আছে।
পাশের বাসায় পড়ান কি করে না কি করে আমার কথা যে হইতেছে ভাই অন্য ধরনের মানুষ। ভাই আপনি কইছেন যে ভাই আমার দিয়ে দেন, আমি কিচ্ছু আপনার পোলা আমার পোলাটা ভবিষ্যৎ আপনারা ভালো করলে আপনি করবেন, খারাপ করলে আপনি করবেন।
ভাইয়ের এটা মূলত আর কি ডেইরির গরু থাকে এই জায়গায়, মানে দুধের গরু সব এই জায়গায়। এই দেখেন এই জায়গায় সব গরু। এই যে আমরা এখন এইদিকে যাইতেছি, এই জায়গায় আপনার ছাগলও আছে, এই জায়গায়ও ছাগল আছে দেখেন।
খারাপ করলে খোদার কাছে টাকা দিলেন, ভালো করলে আবার খোদার কাছে। না আপনি নিজে ঠকবেন, আমার কিছু না ভাই।
ওই যে মুরগি
আপনি বিশ্বাস করে আপনি যা করছেন তাই দেখবেন, কারণ ভবিষ্যৎ কিছু আছে ভাই।
আর কবুতরগুলো এই যে সব। এই যে কবুতরের রুম, এই জায়গা থেকে কবুতর নিব। আপনারা সবার সাথেই থাকেন, আমি দেখাইতেছি কি কবুতর নিতে আসছে এই জায়গায়। আগে ভাইয়ের কবুতরগুলো আপনাদের দেখাই দিই। আর এই যে এইখানে ভাইয়ের গরুর বাচ্চা আছে, আর এই যে ভাইয়ের কবুতরগুলো এই জায়গায় ছাড়া আছে। আর এই যে দেখেন ভাইয়ের কবুতরের রুমটা, এটা দেখা খুব ভাল লাগলো যে ভাই আপনার খোপের ভিতরে কবুতর পালে। কারণ আমরা যারা ধরেন 25-30 বছর আগে থেকে কবুতর পালি ছোটোবেলা থেকে, আমরা কিন্তু যখন কবুতর পালা শুরু করছি তখন কিন্তু খাঁচা ছিল না। এই জন্য আমরা বেশিরভাগই কিন্তু আপনার ফলের যে বাক্সটা হয় ওটার ভিতরে কবুতর পালছি ছোটোবেলা থেকে। এই জন্য ভাইয়ের এই খোয়ার সিস্টেমটা দেখে ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল। আর এই যে এই জায়গায় দেখেন ছাগলটা কত সুন্দর, ছাগলটা একটু আদর করে নেই। বাহ, ছাগলটা লক্ষ্মী আছে, কি সুন্দর করে সামনে এসে দাঁড়া রয়েছে। আর দেখেন এটার সাথে এই জায়গায়ও কিছু গরুর বাচ্চা আছে, আর ওই যে পিছে মুরগি। এখন আমরা কবুতরগুলো ধরার ব্যবস্থা করতেছি। ভাই কবুতরগুলো খাবার দিছে যাতে বাইরে আসে সবগুলা খাওয়ার জন্য। আর ভাই এই জায়গা থেকে ইজিলি কবুতরগুলো ধরে আমার দিতে পারে। আর ভাই এভাবেই খাবার দেয়, এই কারণে এই খাবার দেওয়ার সাথে সাথে সবগুলো কবুতর দেখতেছি চলে আসতেছে ভাইয়ের কাছে ডাকার সাথে সাথেই।
নরের পরে কি ভাই আমি চালছি কয়েক জোড়া এই কবুতর চালছি।
ওই মাক্সি কালার, মাক্সি কালার আর নর।
হ্যাঁ এটা মাদি আর নর মনে ভিতরে গেছে ডাক্তার।
আচ্ছা তো ধরেন ধরেন ভাই।
যে নরটা না
ওরে বাবা রে, শিরা দিচ্ছে বড়। এই যে গেছে ভাই, এবার রুমে যাইব আমি। আমু আমি যে কবুতরগুলো নিতে আসছি ভাই কবুতরগুলো ধরতেছে, এই যে কবুতর ধরে ফেলছে আলহামদুলিল্লাহ। এই যে ভাই কবুতর দুইটা বাইর করে আমার হাতে দিল, আপনাদের দেখাই দিয়ে। একটা হলো মাক্সি আর একটা হলো কালো হোমা। আরেকটা জিনিস আপনাদের জানানো হয় নাই, এই দুটো একটা বাঞ্জা পেয়ার, এটা নিতেছি। আমার মাদিটা খুব প্রয়োজন, আমার সেম কালার একটা নর আছে, বাসায় নিয়ে যে আপনাদের দেখাইতেছি কোনটার সাথে এটা জোড়া দিব। এই ব্যাগের ভিতরে ছিদ্রি করে ঢুকাইলাম, এই ব্যাগে করে নিয়ে যাবো এখন। এই যে থেকে কবুতর দুইটা নিয়ে এখন আমি আবার রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। বাসায় নিয়ে যায় কবুতরগুলো আপনাদের ছাইরা খাঁচায় ঢুকাই দেখাই দিচ্ছি।
এই যে বাঞ্জাগুলো নিয়ে চলে আসলাম রুমের ভিতরে। এখন এগুলারে রাখার ব্যবস্থা করতে হইব খাঁচার ভিতরে। আগে ওই যে ওই খাঁচাটায় রাখবো, যেহেতু এই জায়গায় আমার সব সিরিয়ালে বাঞ্জা কবুতরগুলো। এই জায়গা থেকে একটা ট্রে বাইর করে নেই। এই যে একটা ট্রে নিলাম, ট্রে নিয়ে এই যে ট্রেটা এই জায়গায় লাগাই দিই। এই যে বাঞ্জা মাদিটা, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে ছাড়লাম। আর এই যে নটটা ছাড়লাম, এই যে জোড়াটা।
এই যে বাম পাশেরটা খেয়াল করছেন মাক্সি মাদিটা, এটা হলো বাঞ্জা মাদি। আর এটা আনছি কেন আপনাদের দেখাই দিতেছি। এই যে এই নটটা দেখেন, এই যে মাক্সি চুটাল নর। আপনারা তো সবাই জানেনই যে আমার চুটাল কবুতর পছন্দ না, আমার এই নটটা অনেক পছন্দ। এই নটটার সাথে জোড়া দেওয়ার জন্য এই মাদিটা আনা হয়েছে। তাহলে আমার একটা বাঞ্জা সেম কালারের একটা পেয়ার হয়ে যাবে। এই দেখেন দর্শক, কবুতর দুইটা পেয়ার করে দিছে আলহামদুলিল্লাহ। এই বাঞ্জা পেয়ারটা বেশ কিছুদিন আগে আইনা রাখছিলাম, ভিডিওটা তখনই করে রাখছিলাম আপনাদের সাথে আমার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো দেখা, তাই এই ভিডিওটা লেট আপলোড দিলাম, এই জন্য সরি। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্য আপনারা যদি এই টাইপের ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার জানাবেন, তাহলে আমি সামনে থেকে এই টাইপের কন্টেন্টের উপরে ইনশাআল্লাহ ভিডিও বানাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Jordan Khan pigeon blog থেকে আমি Jordan khan, আল্লাহ হাফেজ।